ইরানের সঙ্গে সীমান্ত বন্ধ করল পাকিস্তান। ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়ানো ইরানের সঙ্গে থাকা সব সীমান্ত ক্রসিং অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে পাকিস্তান। বেলুচিস্তান প্রদেশের কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছেন। বেলুচিস্তানের সিনিয়র কর্মকর্তা কাদির বাকশ পিরাকিন বলেন, চাগাই, ওয়াইসুক, পঞ্চগুর, কেস ও গাওয়াদার এই ৫ জেলার সব সীমান্ত কার্যক্রম স্থগিত করা হয়েছে। আতাউল মমিন নামে চাকাই জেলার এক সীমান্ত কর্মকর্তা বলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইরানের প্রবেশ বন্ধ থাকবে। তবে তিনি জানান, বাণিজ্যিক কার্যক্রমে কোনো নিষেধাজ্ঞা নেই। একই সঙ্গে যেসব পাকিস্তানি নাগরিক iran থেকে দেশে ফিরতে চান তারা প্রবেশ করতে পারবেন। তিনি আরও বলেন, আজ আমরা iran থেকে প্রায় ২০০ জন পাকিস্তানি শিক্ষার্থীকে প্রবর্তনের আশায় আছি। এদিকে তেহরানে ফের বিমান হামলায় কয়েক ঘন্টার মধ্যেই iran নতুন করে ইসরায়েলের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুটছে। সোমবার সকালের দিকে চালানো এই পাল্টা হামলায় তেল আবিব, হাইফা সহ বিভিন্ন শহরে কমপক্ষে ৮ জন নিহত হয়েছে। ইসরায়েলের সরকারি সূত্র থেকে জানা গেছে, রাজধানী সহ উপকূলীয় শহরগুলোতে একাধিক স্থানে ক্ষেপণাস্ত্র আঘাত হানে। বিস্ফোরণে ভবন ধসে পড়ে, যানবাহন পুড়ে যায় এবং অনেক মানুষ হতাহত হন।